হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি একটা আমার মেলার ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, কেশিয়াড়ি জায়গা। এটা আমার বাপের বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি তো দমদম ক্যান্টনমেন্ট। তো অনেক দিন বাপের বাড়ি আসা হয়নি, হয় না। তো বৌদি তো বকাবকি করছিল, অনেকদিন আসিস না, এখানে একটা মেলা হচ্ছে দেখে যা। বৌদি আমাকে ভীষণ ভালোবাসেন। বৌদি বৌদির অনেক ছবিও আছে, অনেক ভিডিওর সঙ্গে, শর্ট ভিডিও চ্যানেলটা আমার একটু দেখে নেবেন প্লিজ। আর তো খুব মজাই লাগছে, ভীষণ আনন্দ লাগছে। ছোটোবেলা থেকে এই মেলাটা হয়, পাঁচ বছর অন্তর অন্তর এই মেলা হয়। খুবই মজা লাগছে এইখানে যে দেখুন। তো বন্ধুরা দেখুন মেলাটা। আর আমি ভালো করে কিছু কথা বলতে পারি না, তো ভিডিওটা ভালো করে দেখুন, ভালো লাগলে একটা লাইক করবেন। যদি আমি নতুন নতুনই এত লং ভিডিও আমি বানাইনি, এই ফার্স্ট বানাচ্ছি মেলার সব জিনিস নিয়ে, মানে এ নিয়ে। তো যদি ভালো লাগলে একটু লাইক করবেন প্লিজ, আর ভিডিওটা পুরোটা দেখুন, খুব ভালো লাগবে। যেটা মেলা হয় আর কি, ছোটোবেলার সব স্মৃতি ফিরে আসে, খুবই ভালো লাগে। এখন তো যে যার সংসারে ঢুকে গিয়ে নানা রকম ঝামেলা যেটা হয় আর কি, একটু গেলে ভালোই লাগে, মনটা ভালো লাগে, সবার সঙ্গে দেখা হয়, বিশেষ করে সব ছোটোবেলার বন্ধুদের সঙ্গে দেখা হয়, বাপের বাড়ির সব অনেকের সাথে যারা যাদের দেখাই হয় না দেখা হয়, খুবই ভালো লাগে গেলে। আমি বা একদিনের জন্যই গেছি, মাঝে একদিনের জন্য। এখানে একটা খুব সুন্দর এ করেছে, ওই রাক্ষস, খুব বাচ্চারা তো এসে সব দেখছে, খুব মজা পাচ্ছে, খুবই ভালো লাগছে এটা।
ওটাকে ধরে খাবো।
তো আর কি বলবো, ভালো করে বলতে পারি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর আমার ভিডিওটাকে একটু প্লিজ লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.
একটাকে ধরেছি, এইবার ওই
সামনে আসবে না,
হ্যাঁ,
সামনে যারা দাঁড়িয়ে আছে
সামনে আসবে না, হ্যাঁ
আসতে পারে,
এইবার ওদের একটা একটা করে ধরবো
মনে তো হচ্ছে না।
আসবে, দাঁড়ান,
আর চিবিয়ে চিবিয়ে খাবো।
হঠাৎ করে ছাড়বে।
একেবারে সামনে যে ছেলেটা দাঁড়িয়ে আছে, আগে ওটাকে ধরে খাবো।
আচ্ছা রে। এই এই এই।
নমস্কার, এখনকার মতো শেষ হলো আমাদের।